হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এলাম কানেকশন টেলিকম, সেই পুরনো দোকান, আমাদের শপে চলে এলাম। আমাদের স্টক চলে এসেছে হট প্রোডাক্ট অপ্পো 12X, দুর্দান্ত ফিচার্স, দুর্দান্ত ফোন। ডেমোটা তুলে ধরবো। ফোনটা এই করে এরকম লুক করেছে, দারুণ ফোন, কম বাজেটে যাদের 5G নেওয়ার ইচ্ছে ছিল 12-13 হাজার টাকার মধ্যে খুব ভালো ফোন করেছে। ফিচার্স, লুক সব দিক থেকেই ভালো। এর সঙ্গে আমাদের কাউন্টারতে থাকছে ফোন নিলেই আকর্ষণীয় গিফট, একটি নেক ব্যান্ড ফ্রি পাওয়া যাবেন সম্পূর্ণ। একটি আপনাকে একটু লাইন থাকুন, একটি নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে, গিফট থাকছে। আমাদের দোকানে প্রত্যেকটি কেনাকাটার উপরে গিফট থাকেই। এর সঙ্গেও নেক ব্যান্ড আছে, কোম্পানির নেক ব্যান্ড, কোনো চায়না না। এর নেক ব্যান্ডেও 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আসুন আমাদের শোরুমে ভিজিট করুন, ডায়মন্ড হারবার কানেকশন টেলিকম, কেল্লার মোড় পিকনিক স্পট, নগেন্দ্রবাজার মাছের আড়তের কাছে। আমাদের সব product authentic product, authentic gift থাকছে, কোম্পানির ওয়ারেন্টি দুটোই থাকবে। ফোনে তো 1 বছর পাচ্ছেন, যেটা গিফট থাকবে তাতেও 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের অপ্পো ফোন না, যে কোনো ফোন নেবেন, যেগুলো স্টকে আছে দেখানোর চেষ্টা করবো। সব ফোনের সঙ্গে গিফট চলছে। কোনো ফোনে নেক ব্যান্ড, কোনো ফোনে ইয়ারবাড, কোনো ফোনে স্মার্ট ওয়াচ, প্রত্যেকটি কেনাকাটার উপরে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডে চলছে, 15 আগস্ট পর্যন্ত চলবে অফার। হিউজ স্টক আছে, এরকম আরও স্টক আছে। আমরা এখন হট প্রোডাক্টটা তুলে ধরলাম। আসুন ভিজিট করুন কানেকশন টেলিকম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।